কেন মুসলমান দিদির থেকে সরে যাচ্ছে না যাই না যত মুসলমান দিদির থেকে সরবে তত মুদির মাথায় বাস করবে কেন মুদি দেখছে বাংলায় আমার আসার লাইন নেই আমার মুনটাই থাক তবুও আমার আইনটা পাস পাশ করালো তো নাকি এই অকাপটা কে পাশ করালো যদি মুদি দিদি না থেকে অন্যজন থাকতো মুদির দিদির ক্ষমতা ছিল এখান থেকে জমি নিয়ে যাবার কেন জমি ল্যান্ডটা রাজ্য সরকারের হাতে সব আইনগুলো জানতে হবে রাজ্য সরকার যদি না দেয় সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতা না এখান এক এক টুকরো মাটি নিয়ে যেতে পারে এটা রাজ্য সরকারের হাতে তাহলে মুদি দেখছে এখানে দিদি চলে যায় আমার বোন চলে যায় অন্যজন নদী ঢুকে পড়ে আর বিশেষ করে যদি নওসাদ তার সাথীরা চলে আসে তাহলে তো মুদি এমনি রাত্রিরে শুয়ে নওসাদ নওসাদ করতে করতে কোনদিন দিন চলে গেছে সংরক্ষণের নামে এমন ভাবে দিয়েছে আগামী দিন কোন মুসলমান আর কোন মুসলমান বুথ লেভেলের পঞ্চায়েতের যে সদস্য টিকিট আর পাবে না জিততে পারবে না দাঁড়াতে পারবে না ভোটে তোমাদের খেয়ালিয়া তোমরা ভাগ্য শুধু মুসলমান চাকরি পাবে না আর পড়াশোনা করতে পারবে না কথা ঠিক ওটাও হবে না ওবিসি সংরক্ষণ যখন শেষ করেছে এতে মুসলমানের ছেলেরা আর কোনো চাকরি পাবে না কোনো ভালো স্কুলে পড়তে পারবে না শুধু ওটা না তোমরা যারা ভূত লেভেলে নেতাদের জন্য লড়াই করে এমএলএ জিতাও এমপি জিতাও সিএম বানাও সবকিছুর কৃতিত্ব কার ভূতের লোকে কার কৃতিত্ব

কেন আমার ওই এমএলএ কে জিতাতে হবে আমার ওই এমপি কে জিতাতে হবে আমার ওই মন্ত্রী কে জিতাতে হবে ওই লড়াই করেছো তো তো এই ভূত লেভেলে যারা দাঁড়ায় এই ভূতে আর কোনো মুসলমান ক্যান্ডিডেট আর হতে কেন ওবিসি এর গোড়া মেরে দিয়েছে আর শুনছেন তাহলে এইটাকে খোলার দায়িত্ব আছে যদি খুলতে পারো তবে হবে ওই খোলার জন্য একটা ছেলেই লড়াই করছে যার নাম পিরজাদা নওশাদ সিদ্দিকী বাকি কারো নেই তোমাদের এলাকায় যে এমএলএ আছে তারও খেয়াল নেই সে হয়তো বেচারি জানেই না শুনছেন তো নাকি সে জানি না আর যদিও জানে সে দেখছি তো বিরাট বিপদ কিন্তু আমি যদি কাউকে গোপনেও বোঝাতে যাই ওপরে যদি খবর চলে যায় আমি ওই তার টিকিট অতএব দরকার নেই যা যাহার নামে যাচ্ছে যাক আমি আর একবার নিয়ে কিছু ইনকাম করে নিই সে চিন্তায় আছে আমার কথা কি খারাপ লাগলো আমি প্রমাণ দিচ্ছি এ তোমাদের নয় এ তোমাদের নয় মুসলমান কি সন্দেহ আছে কেন এই কোরআনের বিরুদ্ধে একজন ফোর ক্লাস পাস করা না ফেল করা জানি না কোরআনের বিরুদ্ধে একটা কথা বলেছে না তোমাদের এমএলএ তো মুসলমান কেস করেছে তোর হাতে পাওয়ার আছে তো কেস করেছে কিন্তু এখানে এমএলএ মুসল নওসাদের নেই কিন্তু নওসাদের ছেলেরা থানায় যে ডিপুটেশন দিয়ে কেস করেছে খবর রাখো কবে কালকে না পরশু করে জয় হ্যাঁ তাহলে বলো ও দিদি কোরআনের না হয় তো তোমাদের হবে তাহলে ও কোরআনের বিরুদ্ধে কথা হয়েছে একটা কেস করলো না আল্লাহ পাওয়ার দিয়েছে কালকে যখন তোমাদের কাউকে শেষ করা হবে ও মনে হয় তোমাদের পাশে আসবে এইরকম দ্বারা দু নম্বর মুসলমান গুলোকে সব এই সেকুলার দলের নামে যারা মুসলিম বিদ্বেষী আছে এরা সব টিকিট দেয় প্রকৃত মুসলমানকে দেবে না আর যদিও একটা প্রকৃত মুসলমান ছিল মৌলানা মানুষ ভালো মানুষ আগে ছিল এখন প্রকৃত মুসলমান ভালো ঘরে লোক আমি সব সম্মান দিয়ে বলছি বাপ ভালো মা ভালো তারা যে দলে লোক তাদের দলে অনেক বড় বড় আল্লাহ আছে আমি কাউকে ছোট করছি কিন্তু ওই শুনেছি নাকি গোবরের সঙ্গে থাকলে নাকি আস্তে গোবর হয়ে যায় তো ভালো খারাপ হয়ে গেছে কথা বুঝে আসছে না সেও একটা কিস করে নেই তাকে আবার জিজ্ঞেস করেছে সে বলছে ওটা আমার বিষয় না যার বিষয় তাকে যে জিজ্ঞেস করছে আরে তোর কোরআনের বিরুদ্ধে বলেছে মৌলানা তোর যদি দিল না কাঁদে তাহলে মুসলমানের জন্য ওই মৌলানা দিল কাঁদে মনে হয়

গোলাম হয়ে আছি গোলাম হয়ে বাঁচবো গোলাম হয়ে মরতে চাই কিন্তু তোমাদের জন্য আমার প্রিয় ভাইটাকে দিয়েছি যে ওকে তোমরা সাথ দাও কেন ভেতরে আমাদের লোক না থাকলে শুধু বাইরে চিনলে সমাধান তা আগামী দিন ওর সাথে যদি আরো গোটা করি তিরিশ হয় ওর হাতটা শক্তিশালী হবে না হবে না দেবঙ্গার লোক যদি ওর সাথ দেয় দেবঙ্গা যদি ওর লোক যেতে আপনাদের অসুবিধা

হাই বোঝেন ভাই বোঝে এগুলো ভাবেন এই বীজ খান তিন মিনিট একটু বললাম কারো কষ্ট হলো আপনি তো জানেন আমি আমার ভাইয়ের দিকে জেনে শুনে অসুন্তে এসছেন তো কি দুনিয়ায় এত সংসার দেখলে স্বামী স্ত্রীতে ঠুকুর মুকুর হয় না হয় না তারপরও আপনি বিয়ে করেছেন এখন ঠুকুর মুকুর হচ্ছে বলে মন খারাপ করলে হবে আপনি জেনে শুনে করেছেন কি চাচা চাচিতে ঝগড়া হয়েছে না ও ক্যামেরা আছে দেখে ফেললে বিপদ আছে কি হয় না হয় নিশ্চয়ই তো হয় তো নাকি তো জেনে শুনে দেখে তুমি বিয়ে করেছো তাহলে তো একটুখানি কষ্ট সহ্য করতে হবে তা তুমি জেনে গেছো আব্বাস সিদ্দিকী যখন এসেছে ও দিদি মুদির বিরুদ্ধে না বললে নাববে না ও নওশাদ সিদ্দিকী ওর ভাই ওর সাথে দেবে তুমি জেনে শুনে যখন এসছো ভাই একটু শুনতে হবে নাকি যা কাশের আলোচনা দিয়ে ফিরে যায় আল্লাহ বাবার দুজনে চলে এসেছে বিচা দিতে গো শুনছেন আবার মনের মধ্যে আর একটা কথা হচ্ছে কেউ কেউ ভাবছেন না তো যে হুজুর সব ঠিক আছে জলসা এসে বলছেন কেন আবার কোনো মলী সাহেব এসে তো বলতে পারে রে আজকাল আর জলসা কোনো কেলিয়ে রাজনীতি করা হচ্ছে বলতে পারে না পারে না যদি বলে বলি সাহেব চমনি জিজ্ঞেস করা দরকার রেড রোডে যখন মমতা গীদের নামাজে হাজির হয় তখন আপনি বলেছিলেন যে নামাজ কেলিয়ে আমার ধর্ম কেলিয়ে রাজনীতি করা হচ্ছে তাহলে কেন বলছে কেন তাহলে ওখান থেকে কিছু মাল দেয় নাকি মমতা

সে তো চুরি করে বিক্রি করে দিচ্ছে মমতা চোর না চোর না কোন সন্দেহ ছিল ইন্টারন্যাশনাল বল এটু উচ্চারণ স্ট্যান্ডার্ড ভাষা বল আজকে আবার শুনছি নাকি ফাইল চুরি করে লে পালিয়ে গেছে নাকি শুনছি তবে আমি এখানে বলবো কিন্তু এটা সেটিং এর কাজ চলছে সব থেকে কিন্তু হই হই করুন এটা দিদি মুদি সেটিং কেন মুসলমান দিদির থেকে সরে যাচ্ছে না যাই না যত মুসলমান দিদির থেকে সরবে তত মুদির মাথায় বাজি পড়বে কেন মুদি দেখছে বাংলায় আমার আসার লাইন নেই আমার মনটাই থাক তবু আমার আইনটাকে পাস করালো তো নাকি এই ওয়াকাফ কে বাস করালো যদি মুদি দিদি না থেকে অন্যজন থাকতো মুদির ক্ষমতা ছিল এখান থেকে জমি নিয়ে কেন জমি ল্যান্ডটা রাজ্য সরকারের হাতে সব আইনগুলো জানতে হবে রাজ্য সরকার যদি না দেয় সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতা নেই এখান থেকে এক এক টুকরো মাটি নিয়ে যেতে পারে এটা রাজ্য সরকারের হাতে তাহলে মুদি দেখছে এখানে দিদি চলে যায় আমার বোন চলে যায় অন্যজন যদি ঢুকে পড়ে আর বিশেষ করে যদি নওসাদা তার সাথীরা চলে আসে

কেন এক সময় আমিও দিবানা হয়ে গেছি এক সময় আমিও আরে একটা মহিলার উপরে এত জুলুম হলো আমি নিজের কথা বলছি এক সময় ভেবেছিলাম যে একটা মহিলার উপরে এত জুলুম করলো বিগত সরকার যে ছিল এটা মহিলা মানুষ এত মারার কি দরকার এত জুলুম করলো আমার নিজে একটা সিম্পতি দিবানা হয়েছিলাম যে সাথ দিয়া দরকার পুরো সর্বনাশ কিন্তু পুরো পাক্কা ডাইনি এ কথা ভুল বলছি আমার আলিয়া মাদ্রাসাতে শেষ করে ਦਿੱっち আমার কবরস্থান আমার ঈদগা আমার খানকা সবসে তাহলে ভুল আমিও করেছি আপনারাও করেছেন আমি তওবা অনেক আগে করেছি আপনারা তওবা করেছেন তো নাকি না এখনো তওবা হয়নি যদি না করে থাকে করে ਲੈ কেন আমি ওপেন বলে যাচ্ছি পৃথিবীর কোন মুফতি মৌলানা মিশর মদিনা হোক যেখান থেকে খুশি ধরে লিয়ায় আমি চ্যালেঞ্জ দিচ্ছি যত বড়ই বলি সাহেব নবীর হাদিস তো কাটাকার ক্ষমতা নেই মুদিয়া দিদিকে যারা ভোট দেবে তাদের ইমান চলে এতদিন যারা ভোট দিতে ইমান যায়নি কেন এতদিন এরা এই জুলুমটা করে না যেটা আজকে করছে কি ওয়াকাফ

তাই চলো চাকরি করে চুরি করেছে এটা করেছে ওটা করেছে কয়লা বালি পায়খানা সব চুরি করেছে কথা বুঝে আসছে আরে বাবা চুরি করেছে খাবার জন্যই তো এতদিন এসব করেছে চলো ওটা দুনিয়ার ব্যাপার ছিল গোনা হবে হ্যান হবে তাই হবে এইসব ব্যাপার ছিল কিন্তু এখন যেটা করতে চলেছে এ ইসলামকে চলেছে কথা বলো আমার কথা কষ্ট হচ্ছে খুব ভালো তাহলে

উনিশে জানুয়ারি পাঁচই মার্চ সামনে সোমবারের পরে সোমবার একটা খানটা হয় মোক্টব সিরাজপুরে আপনারা সবাই যাবেন কখন দুপুর দুপুর তো ভাইরাব কিন্তু না ওটা হয়ে গেছে আমার বসার জায়গা এটা আমার বলার জায়গা আর বলছি কেন আমার দিনের দুশ্মনী করেছে ফেরাউনের বিরুদ্ধে বলা যায় না যায় না নম্রদের বিরুদ্ধে বলা যায় না যায় না জেন তো ফেরাউন বিরুদ্ধে কে বলবে এটা কি আজকে ফেরাও নয় জন্য কথা ক্লিয়ার হয়েছে তো নাকি না কোনো সন্দেহ হচ্ছে যদি সন্দেহ হয় তাহলে প্রশ্ন করুন ঈদে মিলাদুন নবীর ব্যানার আর সেখানে রাজনীতির নেতা পিশাব করে পানিও নিতে যায় না তাকে নিয়ে উঠে বসে পড়লো এটা কি রাজনীতি নয় ইফতার পার্টির নামে আমার ধর্মের নিয়ম শৃঙ্খলাকে ভঙ্গ করে সারা দিন সে লাস্টে ইফতার খাচ্ছে এটা কি ধর্ম নিয়ে নাটক নয় রোজার নিয়মটা কি ইফতারের নিয়মটা কি সারা দিন না খেয়ে আল্লাহর খুশির জন্য সেহেরি খেয়ে ইফতার খেতে হবে সেখানে সারা দিন ধরে খেয়েছে এখন হয়তো কালকে এই কথাটা শুনে সামনে মোহাম্মদ এসে বলতে পারে আমি সারা দিন খাইনি তোমাদের জন্য ওকে চেনো টাটা রেলখানাকে টাটা যখন কারখানাকে বন্ধ করার সময় ওখানে অনুসরণ করছিল আর অনুসরণের পিছনে গিয়ে শুধু মুসা জুস খেয়েছে আরে আমি বলছি যে রিপোর্ট কি জিনিস জানো না যে আমি বলেছি ভেবেছিলাম মায়ের জাত হয়তো ভালো হবে এই যে কি ক্ষতি করেছে আমার কমে আমার জাতের এর জন্য আমরা সবাই दोषी

শিনীরালাই রে পাখি হলে উরে যেতা সোনার মদিনা রে সবাই বলো সোনার মদিনা no uh -huh. আখি খুলে উরে যেটা সোনার মোদিনে সোনার মোদ

সরকার দেখছে ফুরফুরার মুরিদ্দে ঘরে আমরা আর কন্ট্রোল করতে পাচ্ছি না তাই দাদা পীরের সিলসিলাকে ক্ষতি করার জন্য একটা চেষ্টা করছে মুরিদ্দের ঘরে অন্য কোন জায়গায় একটা সেটআপ করা সেটিং করার প্ল্যান করছে মাইকটা বন্ধ কথা বুঝে আসছে দাদা হুজুরের সিলসিলাকে ছাড়বেন না মনে রাখবেন জান্নাতি দল আহল সুন্নাতুল জামা সেই দলের ইমাম হলেন পূর্ব ভারতের দাদা হুজুর কথা বুঝতে পারছে ইসলাম নায়ের পক্ষে অনায়ের বিরুদ্ধে কেউ যদি শুধু নাই কাজ করে ভালো কাজ করে অনায়ের বিরুদ্ধে না করে জান তবে সে ইসলামের মধ্যে নাই লক্ষ লক্ষ লোক জড় করে যদি অকাবলে কিছু বলতে না পারি সেই লোক জড় করে কোন লাভ উনা আমরা চাই সবাই ঐক্যবদ্ধ হও যা তার কাছে থাক কাদা চুড়া চুরির দরকার নেই কিন্তু আমার দাদা হুজুরের সিলসিলার মুড়িদদের নিয়ে কেউ খেলা করবে বা সিলসিলা থেকে সরিয়ে দিবার প্ল্যান করবে এটাও কিন্তু মেনে নেওয়া যাবে না সবাইকে পাঁচটা বল এক জায়গায় এইভাবে আছে ভাঙা যাবে না যাবে না বলুন পাঁচটাই ভেঙে যাবে এটাকে ভাঙা তাই আজকে যে যার সিলসিলা যে যার মুড়ি দিয়ে থাকো কিন্তু আমাদেরকে একমুঠো হওয়া দরকার আছে না না কি জন্য অকাব বাঁচাবার জন্য কি জন্য অকাব কিন্তু তার মানে এটা নয় তুমি এই সুযোগে দাদা হুজুরের মুড়ি গুণকে নিয়ে নেবে এটা কি উচিত হবে এই সুযোগে দাদা হুজুরের মুড়িদ্ধ করে দাদা হুজুর থেকে সরাবে এটা কি উচিত হবে তাহলে জানতে হবে তুমি শাসকের ইশারায় কাজ করছো তা শাসকের সঙ্গে তো আমাদের লড়াই আছে থাকবে কেন শাসক তো অকাপকে মিটাচ্ছে তাহলে আমরা এক হচ্ছি অকাপকে বাঁচাবার জন্য তুমি অকাপের দুশ্মনের জন্য দাদা হুজুরের মুরিদকে মিটাতে চাইছো তাহলে তুমি কি অকাপের পক্ষে না বিরুদ্ধে তাহলে তোমার সঙ্গে তো এক হওয়ার প্রয়োজন তাতে শক্ত হয়ে একটাই থাকবো কথা বুঝছেন না বুঝেন না ইনশাআল্লাহ এটি যথেষ্ট বলুন আল্লাহ কবুল করে আল্লাহুম্মা আমিন কিন্তু আমি আবার মেসেজ যাচ্ছি সবাই ঐক্যবদ্ধ আছো থাকুক একে অপরের দিয়ে কাদা ছোঁড়াছুড়ি করে টানাটানি করতে যেব না তাহলে কিন্তু সবাইকেই মরতে হবে কেন কবর যদি সবার চলে যায় তো বিপদে সবাই পড়ে যাবে এইটুকু কথা বললাম নামাজ হবে নামাজের পর এখনো জল হবে আমি সংক্ষেপ করছি ছোট করে তুদুয়া আল্লাহ